আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. কি অবস্থা সবার? কিছুদিন যাবতই কিন্তু অনেক ব্যস্ততার কারণে সবকিছু মিলিয়ে ভিডিও তেমনটা আপলোড করা হয়নি। তো আজকে থেকে ইনশাল্লাহ আপনারা কিন্তু আগের মতো ডেইলি ব্লগ পেয়ে যাবেন প্রতিদিন বিকাল চারটা চুয়াল্লিশ মিনিটে। তো এদিকে আজকে বাসায় খালামণি এসেছিল, আরো কয়েকদিন আগে থেকে আসতে চেয়েছিল, যেহেতু আমার এক্সাম চলছিল এজন্য খালামণি আর আসেনি। ফাইনালি আজকে চলে আসলো, আর গতকালকেই কিন্তু আমার এক্সাম শেষ হয়েছে। তো অনেক অনেক মানে একটা রাশ টাইম গেল, অনেকদিন পর একটু রিল্যাক্স টাইম শুরু হয়েছে। তো সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। খালামণি আস্তে আস্তে অলমোস্ট কিন্তু লাঞ্চ টাইমই হয়ে গিয়েছিল, আর খালামণি আমাকে বলেছিল আজকে উনি আমাদের জন্য রান্না বান্না করে নিয়ে আসবে, আমি যাতে কোনো কিছু রান্না না করি। যেহেতু অনেক কষ্টে এক মাস এক্সাম দেওয়ার পর এখন একটু রিল্যাক্স টাইম শুরু হয়েছে, তো খালামণি বললো যে আমাকে রেস্ট করতে আর কোনো ধরনের কোনো ঝামেলা না করার জন্য। তো আমিও আর কোনো কিছু বাসায় রেডি করিনি, খালামণি অনেক মজার মজার রান্না করে নিয়ে এসেছে, ওগুলাই হচ্ছে আমরা আজকে অনেক মজা করে খাবো। তো এদিকে ওয়াদি বেবি তো একেবারে আহমারকে দেখার পরে সুপারম্যানের ড্রেস পরার জন্য অস্থির হয়ে গেল, তো ওকে ড্রেসটা পরিয়ে দিল। দেন ওরা তিনজন মিলে খুব মজার একটা সময় কাটালো, আর ওরা তিনজন একসাথে হলেই তো হয়। আর এদিকে দেখেন ওয়াদি বেবির অবস্থা, ওগুলোর অবস্থা একেবারে বারোটা বাজিয়ে ফেলেছে। যদিও আগে নিষেধ করলে এরকম ওয়ালে কিন্তু আঁকাআঁকি করতো না, ইদানিং কিন্তু ও একেবারে কথা শুনতে চায় না, চান্স পেলে হয় মানে আমাদের থেকে লুকিয়ে জাস্ট হচ্ছে ওয়ালে আঁকাআঁকি করতে চায়। তো এগুলো হচ্ছে যখন আমি কলেজে এক্সাম দিতে যাইতাম তো তখনই হচ্ছে যে কাজগুলো করছে। আমি বাসায় থাকলে কিন্তু এরকম করার তেমনটা সুযোগ পাই না। সো কার কার বেবিরা এরকম ওয়াদি বেবির মতো ওয়াল আঁকাআঁকি করে অবশ্যই কিন্তু জানাবে। এতগুলো খাতা এনে দেওয়ার পরও ও কিন্তু খাতা বোর্ড এগুলোর চাইতে ওয়ালে বেশি আঁকাআঁকি করতে পছন্দ করে। যাই হোক, এখন খাবার দাবারগুলো সব টেবিলে সার্ভ করে দিলাম। আর এদিকে খালামণি আজকে পোলাও, চিকেন কোরমা, কাবাব, ডিম এগুলো নিয়ে এসেছিল। সো সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা সবাই একসাথে অনেক মজা করে লাঞ্চ করলাম। লাঞ্চের পর এদিকে আমরা সবাই মিলে ভর্তা খাচ্ছিলাম। এটা ছিল বড়ইয়ের একটা ভর্তা, এর সাথে মুচি, তেঁতুল, কাঁচামরিচ, ধনে পাতা এগুলো সব মিক্সড করে এই ভর্তাটা বানানো। অনেক পছন্দ আমার এই ভর্তাটা। কে কে আমার মতো এই বড়ই আর মুচির ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। আর মুচিটাকে আপনারা কি বলে বলে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর এটা হলো সন্ধ্যার একটা ক্লিপ। তো সন্ধ্যায় আমরা সবাই মিলে যখন নাস্তা করছিলাম, ওয়াদি বেবির অবস্থা দেখেন হাঁটাহাঁটি করতে করতে শেষ। আচ্ছা খালামণি কিন্তু মজার মজার রান্নার সাথে আমাদের জন্য অনেক মজার মজার কিছু পিঠা বানিয়েও নিয়ে এসেছিল। আর সাথে ছিল আমার বানানো একটা ডেজার্ট। এই ডেজার্টের রেসিপিটা কিন্তু আপনারা নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন। রমজানের জন্য কিন্তু পারফেক্ট একটা রেসিপি। আর ছোট থেকে বড় সবাই খেয়ে কিন্তু অনেক প্রশংসা করছিল, দেখতে পাচ্ছেন আহামার আর ওয়াদিও কিন্তু অনেক পছন্দ করেছে। তো খালামণিও খেয়ে অনেক পছন্দ করলো, বললো যে অনেক মজা হয়েছে। আজকে খুব কম সময়ে ঝটপট ভাবে এই মজার ডেজার্ট গুলো বানিয়ে ফেললাম। খালামণি ভিডিওতে আসবে আর উনি দুষ্টমির রিয়েকশন দিবে না তা তো হতেই পারে না, একটু বেশি ফান করে। সো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেনি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবে। আজকে থেকে কিন্তু ফুল দমে কাজ শুরু। সো আপনারা প্রমোশনাল কাজের জন্য কিন্তু আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আর এই ডেজার্টগুলোর রেসিপি আপনারা নেক্সট ভ্লগে পেয়ে যাবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।